আসসালামু আলাইকুম। শান্তি শৃঙ্খলায় উন্নয়ন ও নিরাপত্তায় সর্বোচ্চ আমরা। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষা নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়ন সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে আমরা শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত জেনে নিব। আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা: বয়স বারো চার দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বাইশ বছর হতে হবে। আপনার বয়স বের করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ লিখে কমেন্ট করুন, আমরা জানিয়ে দিব আপনি এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন কিনা। বৈবাহিক অবস্থা অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি এবং অন্যান্য কোটার ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ বত্রিশ ইন্টু চৌত্রিশ, দৃষ্টিশক্তি ছয় ইন্টু ছয়। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদন করার নিয়ম: ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা পোস্ট ডিজিটাল সেন্টার পিডিসি থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। যে কোনো অনলাইনে সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে W W dot Ansar V D P dot gov dot বিডিতে আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ হতে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফিস পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। Zero nine six double seven double one double two double four এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাছাইয়ের স্থান ও তারিখ সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের ক্ষেত্রে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। এখানে যে কাগজগুলো আছে, এই কাগজপত্র জমা দিতে হবে। আবেদন শুরু হবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ এবং শেষ হবে বারো চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।